অফিস থেকে ফিরে আমি তখন রান্নাঘরে রাতের রান্না করছি, আর কল্যাণ রান্নাঘরের লাগোয়া ডাইনিংয়ে বসে মোবাইলে খুটখুট করছে। এমন সময় শাশুড়ি মা এসে ছেলেকে বললে, হ্যাঁ রে বাবু, কদিন ধরেই যে বলছি আমার জিনিসটা এনে দিতে, তোর বাবার জামা কাপড়গুলো লন্ড্রিতে দিয়ে আসতে, দুবেলা বাজারের ওপার দিয়ে আসা যাওয়া করছিস, একটু এনে দিতে পারছিস না? কল্যাণ ফোন থেকে মুখটা তুলে বলল, হুম। ও, তুই ফর্দ দিয়েছিলে না? হ্যাঁ, বাবাও অবশ্য বলেছিল একবার লন্ড্রি হয়ে আসতে। আসলে কি বলো তো মা, মাসের শেষের দিকে তো একটু টানাটানি চলছে, তাই আর কি। খুব আর্জেন্ট তো কিছু নয়, দিচ্ছি এনে 2-4 দিনের পর, বলেই আবার মোবাইলে ডুবে গেল। শাশুড়ি মার মুখটা ভার হয়ে গেল। তা বাবা এত টানাটানি, এদিকে দুদিন অন্তর সিনেমা দেখা, বাইরে খাওয়া, কেনাকাটা তো বাকি কিছুই নেই। পকেটে যত টানাটানি মা বাবার বেলায় হয়ে যায়। সামান্য একটা কারখানা ছোট চাকরি তোর বাবা, আমি তোকে কম কষ্ট করে তো মানুষ করিনি। আজ মাস দুয়েক হলো লক্ষ্য করছি আমি বা তোর বাবা কিছু আনার কথা বললেই তোর কেমন যেন গাটা ছাড়া ভাব। বিয়ে করেছিস, সংসার বেড়েছে, ঠিক আছে, কিন্তু মা বাবার হিসেব তোর উপর কি আমাদের কোনো দাবি নেই? কল্যাণ এই কথাটা এবার সিরিয়াস হয়ে নড়ে চড়ে বসল। ধীর গলায় মৃদু হেসে বলল, এই কথাটা তো তোমাকে আগে পই পই করে বোঝাতে চেয়েছিলাম মা। তুমি কিভাবে রিয়্যাক্ট করেছিলে মনে আছে? বিয়ের আগে পরে তো দূরের কথা, জীবনে যে কোনো পরিস্থিতিতে সন্তানের উপরে বাবা মায়ের অধিকার বা বাবা মায়ের প্রতি সন্তানের কর্তব্য কখনো কমে না, বরং বেড়ে যায়, সেটা ছেলে হোক বা মেয়ে। শাশুড়ি মা গজগজ করতে করতে চলে গেলেন। কল্যাণের কথাটা শুনে আমার ঠোঁটের উপর একটা তৃপ্তি হাসি খেলে গেল। বুঝতে পারছি বাকি রইল না। কল্যাণ সেদিন ঘটনার উত্তরটা আসলে হাতে না মেরে ভাতেই মারল। আমি নেশা, সরকারি চাকরি করি। স্বামী কল্যাণ স্কুল টিচার, দেখাশোনা করেই বিয়ে হয়েছে প্রায় মাস সাতেক হলো। বিয়ের পর মাসের মাইনে পেলে অভ্যেস মতো মায়ের হাতে সংসার খরচ, ওষুধপত্র কিনে দিয়ে এসেছিলাম। বাড়িতে বলেছিলাম পরের মাসে মাইনে পেলে 4টে ছাপা শাড়ি ব্লাউজ এনে তার থেকে দুটো শাশুড়ি মাকে দিলাম। উনি খুব খুশি হলেন, বললেন আমার মনের মতো রং আর ছাপা হয়েছে। ছেলেটা কী সব শাড়ি আনে, আমার একদম পছন্দ হয় না। তখন আমি খুব আনন্দ পেয়ে ব্যাগ থেকে আরও দুটো শাড়ি বের করে দেখিয়ে বললাম, এগুলো কেমন হয়েছে দেখো তো। উনি হাতে নিয়ে বললেন, বাহ, খুব মিষ্টি হয়েছে, নতুন বিয়ে হয়েছে, তোমাকে খুব মানাবে। আমি বললাম, না না মা, এগুলো আমার মায়ের জন্য এনেছি, এ মাসে মুদিখানার বাজার ওষুধ দিতে যাব তো, একেবারেই দিয়ে আসবো।
এই রবিবার যাব, তুমি যাবে আমার সঙ্গে? হঠাৎ লক্ষ্য করলাম উনি অস্বাভাবিক গম্ভীর হয়ে গেলেন। বললেন, ও ঠিক আছে, না আমার যাওয়া হবে না গো। আমিও আমারই মনের ভুল ভেবে ঘরে চলে গেলাম। আমার নিজের উপার্জন, আমার বাবা মা, তাদের দেখাশোনা করব, এটা তো স্বাভাবিক, রিয়্যাক্ট করার প্রশ্ন নেই। কিন্তু সকালে ঘুম থেকে উঠে বারান্দায় এসে থমকে গেলাম। শুনলাম মা কল্যাণকে বলছে, দেখ বাবু, এ এখন বাড়ির বউ, এ বাড়ির প্রতি ওর বেশি নজর দেওয়া উচিত। কেন, আমাদের কি বিয়ে হয়নি? আমরা শ্বশুর বাড়িতে থেকে খেয়ে পরে বাপের বাড়িতে গিয়ে সব ধরে দিয়ে এসেছি। আমাদের মা বাবা মেয়ে থেকে কিছু নিতে না, এ আবার কেমন ধারার শিক্ষা? বাবা মাই তো বারণ করবে প্রত্যেক মাসে জামা কাপড়, জিনিসপত্র, এমনকি গ্যাস সিলিন্ডারের টাকাটাও দিয়ে আসতে হয়। বিবাহিত মেয়ে টাকা হাত পেতে নিতে লজ্জা করে না? মাথায় রক্ত উঠে গেল আমার। সঙ্গে সঙ্গে প্রতিবাদ করেছিলাম, কিন্তু তাতে তুমুল ঝগড়া, অশান্তি, এমনকি কথা বলাও বন্ধ হয়ে গেল। বাড়িতে একটা দমবন্ধকর পরিবেশ। তার দুদিন পর হঠাৎ কল্যাণের মা আমাকে মুখোমুখি বসিয়ে বললেন, বেশ, মায়ের পছন্দ তো নয়, তখন তুমি ও বাড়িতে ভাগের সংসারের খরচে পুরো টাকাটাই আমার মায়ের হাতে তুলে দেবে, এতে সব শান্তি বজায় থাকবে। আমি কিছু বলতে গেলে হাত দিয়ে থামিয়ে বলল, আমি বলছি এতে শান্তি থাকবে, যেটা বলছি শোনো। দেখলাম শাশুড়ি মায়ের ঠোঁটে বিজয়ের হাসি, মনের শান্তি, মুখের মধুর ঝরছে। আমার মাথায় ঢুকলো না ও কেন এমন করলো। অনেক জিজ্ঞাসা করেও আমাকে খুলে কিছু বলল না। এভাবে কেটে গেছে আরও 4টে মাস। জানি না বাবা মায়ের কিভাবে চলছে। জিজ্ঞাসা করলেই মা শুধু বলছে, আমাদের ঘরে জিনিস উপচে উঠছে, এত চিন্তা কেন করিস তুই? কল্যাণ খুব ভালো ছেলে, মন দিয়ে সংসার কর। একটু পরেই রাতের টেবিলে খাবার দিলাম। খেতে খেতে শ্বশুরমশাই কল্যাণকে বলল, আজকাল তোমার বড্ড বেশি টানাটানি যাচ্ছে শুনছি, এখনই জমানো বয়স, উল্টো পাল্টা টাকা বেশি খরচ করো না, কোথায় কি করছো বলো তো? যথেষ্ট পরিমাণে মাইনে পেয়েও মাসের শেষে তোমার হাতে টাকা থাকে না। সংসার খরচ তো অর্ধেকের বেশি বৌমা দেয়, তারপরেও এত শর্ট হয়ে যায় কিভাবে? কল্যাণ আমলান বদনে বলল, শ্বশুর বাড়িতে দিয়েছি। শ্বশুর মশাই হতবাক হয়ে বললেন, মানে? আমিও শুনে ততটাই অবাক হয়ে গেলাম। কি বলছে এই লোকটা? ও আরও বলছে, নেশার যদি বিয়ের পর এ বাড়িতে দায় দায়িত্ব বড় হয়, তাহলে একই ফর্মুলা আমারও তো ও বাড়ির প্রতি দায় দায়িত্ব আছে। তাই আমিও ঠিক করেছি এখন থেকে এ বাড়ির যাবতীয় দায়িত্ব নেশা পালন করবে আর ও বাড়ির আমি। তাহলে তো আর তোমাদের কোনো অভিযোগের জায়গাই থাকবে না। শ্বশুর মশাই ব্যাপারটা বুঝে নিয়ে আহত চোখে তাকিয়ে রইলেন, কিছু বললেন না, কিন্তু কথা বলছিলেন শাশুড়ি মা। উনি কাঁপা কণ্ঠে বললেন, বুঝেছি। আসলে কি বলতো বৌমা, দোষটা আমাদেরই। আমাদের তো নিজের কোনো আয় ইনকাম ছিল না। আমাদের সময় তো একই রেওয়াজ ছিল, মেয়েরা তো বিয়ে হয়ে গেছে মানে তুমি পরঘর হয়ে গেছো। 9 মাসে 6 মাসে বাবার বাড়িতে চোখে দেখা দেখতে যাবে, যেটুকু হাতে দেওয়া স্বামী দিবে সেটুকুই দেবে, না দিলে দেবে না। বাবা মায়ের কষ্ট দেখে বুক ফেটে গেলেও সে সময় মনে হবে না। এই চিন্তাধারা থেকেই আমরা শাশুড়ি মারা বের হতে পারিনি। তাই এখনকার মায়ের প্রতি প্রীতি দেখালে আমার সহ্য করতে পারি না। আমি হেসে বললাম, আপনার এই মনে হওয়াটা খুব স্বাভাবিক মা, কারণ আপনারা এইভাবেই অভ্যস্ত হয়েছেন। কিন্তু একটা জিনিস ভাবুন, ছেলের মতো মেয়েকেও তো একজন মা বাবা একই রকম কষ্ট করে মানুষ করে। ছেলের বাবা মার মতো তারাও তো অথর্ব হয়, ছেলের বাবা মার মতো তাদেরও তো সাপোর্ট দরকার। সাবালক হয়ে সেই মেয়ে কি কর্তব্য নয় বাবা মাকে দেখে রাখা? আপনিও তো কারুর মেয়ে ছিলেন, আপনিও তো একবারও মনে হয়নি মা বাবাকে হাতে করে কিছু তুলে দিতে? আর কি, আমি তো নিজে উপার্জন করি, আমি আমার মা বাবাকে দেখব না? এতে অন্যায়টা কি বলুন তো? শ্বশুর মশাই এমনিতে খুব মজার মানুষ। ইমোশনাল সিন নিয়ে যাচ্ছে দেখে ছেলেকে বললেন, শ্বশুর বাবাকে দেখাশোনা করছো খুব ভালো কথা, সঙ্গে নিজের বাবাকেও একটু মনে রেখো। কল্যাণ হাতে মুঠো করে ওপরের দিকে তুলে বলল, সে যাই হোক, শ্বশুর বাড়ি জিন্দাবাদ। আমরা সবাই হেসে উঠলাম। কলমে পার্বতী মোদক, কণ্ঠে সুষমা।